Hello everyone, good afternoon, welcome back to my channel. আমি তোমাদের বাবলি। কেমন আছো তোমরা সবাই? আজ ভাইফোঁটা, তোমরা সবাই জানো। তো এই ভাইফোঁটার দিনে আমরা চলে এসেছি বাগডোগরা আমার ননদের বাড়িতে। তো সেখানে তোমাদের দাদা ভাইকে তার বোন ফোঁটা দিচ্ছে। তোমরা সবাই দেখো কিভাবে দিচ্ছে। আর আজকের দিনের অপেক্ষা ভাই বোন দুজনেই করে। এই আজকে একটা স্পেশাল দিন, তোমরা সবাই তো জানোই ভাই ফোঁটার কি একটা মাহাত্ম্য। তো তোমরা সবাই দেখো, ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। খুব সুন্দর একটা আজকে আনন্দের দিন, ভালো লাগে। প্রতি বছর কখনো কখনো সে আমাদের বাড়িতেই আসে, এসে বাড়িতে ফোঁটা দিয়ে দেয়। আবার কখনো কখনো তার বাড়িতে যাই, মানে তার যেখানে বিয়ে হয়েছে শ্বশুরবাড়ি, সেখানে গিয়েও এই ফোঁটা দেওয়া হয়। বছরকার দিন না গেলে কেমন হয়, হ্যাঁ, বোন আশা করে উপবাস করে থাকে ভাইকে ফোঁটা দেবে। এই যে দেওয়া শেষ, হাতে চাল দিল, জল দিল। হুম, এই যে বোনের জন্য শাড়ি নিয়ে গেছিল, শাড়ি দেওয়া হলো বোনকে। এবার আমার ছেলেকে, মানে আমার ননদের যে মেয়ে আছে, হ্যাঁ, সে দিচ্ছে। সে বছর বছর দেয়, ফোঁটা দেয়। আমার ছেলের থেকে ও এক বছরের মোটেই বড়, হ্যাঁ, বেশি কিন্তু বড় নয়, কিন্তু ও একটুখানি মোটা কাটা দেখে মনে হয় না জানে <laughs> কত বড় হয়েছে, আসলেই বড় নয়। হুম, শরীরটা ফাঁপা মোটা, তাই মনে হচ্ছে যে আমার ছেলে থেকে হয়তো সে অনেক বড়, কিন্তু না, সে এক বছর এক বছর এক মাসের বড়। হ্যাঁ, সে দিদি আর আমার ছেলে হয়ে গেল ভাই। এই যে হাতে চাল দিল, দাদা ভাইয়ের তো বুঝি মিষ্টি আর পায়েস খাওয়া হয়ে গেল, মুখও মুছে নিল, <laughs> উঠে পড়লো।
এই যে এটা হলো আমার কাকি শাশুড়ি, কাকি শাশুড়ি। তো আমার এই কাকি শাশুড়ি মানে তার ভাইকে, মানে মামা হবে আমাদের, তো মামাকে দিচ্ছে। কাকি আবার খুব সুন্দর, এই যে হাতের মধ্যে সেই ইসে নিয়ে সলতে নিয়ে আবার সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে একটুখানি কাজলের ইয়েও দিয়ে দেয়, হ্যাঁ, তারপরে ফোঁটা দেয়। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই ভালো লাগলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। অবশ্যই অবশ্যই তোমরা সবাই দেখো, কেউ স্কিপ করো না যেন বন্ধুরা। এই যে এখন ফোঁটা দেবে আমার কাকি শাশুড়ি। মানে ফোঁটা দেওয়ার সময় মুখের দিকে তাকাতে হয় না তো, সেজন্য ওইদিকে পিছন দিক দিয়ে গিয়ে দিচ্ছে। এই যে তিনবার দেওয়া হয়ে গেল, ফোঁটা দেওয়া হয়ে গেল। এখন হাতে চাল দিবে আর মিষ্টি পায়েস দিবে খেতে, দিদিকে গিফট দিবে কিছু। শাড়ি বুঝি নিয়ে এসেছিল, হ্যাঁ শাড়ি নিয়ে এসেছিল, শাড়িটা দিল, এই যে শাড়িটা দিচ্ছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের সবার? ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে অবশ্যই। Tata, bye bye.